আরো আস্তে বলেন, ঠিক কি না? খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান। সবাই এতটুকু বলতে পারবেন তো? সবাই একসাথে গাই। খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান। দাড়ি টুপি নাই রে কিছু, আছে শুধু চুল, সুন্নতের খবর নাই সে আশেকে রাসূল। আরে দাড়িও নাই, টুপিও নাই, সে দাবি করে কি? আশেকে রাসূল। আসলে কি সত্যিকারের আশেকে রাসূল নাকি ভণ্ড? দাড়ি টুপি নাই রে কিছু, আছে শুধু চুল, সুন্নতের খবর নাই সে আশেকে রাসূল। মাজারে সারা বেলা চলে ওই নারীর মেলা, কথা ঠিক কিনা? মাজারে সারা বেলা কি চলে? নারীর মেলা চলে। আমরা কি সেই মাজারকে সাপোর্ট করতে পারি? মাজারে সারা বেলা চলে ওই নারীর মেলা, মাজারে সারা বেলা চলে ওই নারীর মেলা। দেখলে যায় না চেনা, মানুষ নাকি হনুমান। দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান। নামাজ রোজার ধার ধারে না, পর্দা সে তো নাই, মুরিদেরা সেজদা করে ভণ্ড পীরের পায়ে। নামাজ রোজার ধার ধারে না, পর্দা সে তো নাই, মুরিদেরা সেজদা করে ভণ্ড পীরের পায়ে। ভণ্ডের মুরিদ যারা, তারা হবে সর্বহারা, ঠিক কিনা? যারা ভণ্ডের মুরিদ তারা সর্বহারা হবে কি হবে না? আপনাদের আওয়াজ শুনে মনে হচ্ছে আপনারাও সেই মাজার পূজারী। সাপোর্ট করেন? মাজার পূজারীকে আপনারা সাপোর্ট করেন? মাজার পূজারী সাপোর্ট না করলে সেই গলার আওয়াজ দিয়ে, হুঙ্কার দিয়ে জানিয়ে দিতে হবে তারা ভণ্ড। নামাজ রোজার ধার ধারে না, পর্দা সে তো নাই, মুরিদেরা সেজদা করে ভণ্ড পীরের পায়ে। ভণ্ডের মুরিদ যারা, তারা হবে সর্বহারা, ভণ্ডের মুরিদ যারা, তারা হবে সর্বহারা। আমল সব ধ্বংস হবে, থাকবে না তাদের ইমান। দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান। খাজার নামে মাজার করে।